চব্বিশ যোগা দিবস আগামীকালকে আপনারা সবাই জানেন, এবং এই যোগা দিবসকে কেন্দ্র করে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এই প্রেস মিটে, সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামীকালকে আমাদের রাজ্যভিত্তিক যে যোগা হবে সেটা হাপানিয়া মেলা গ্রাউন্ড, গত বছর যেটাতে হয়েছিল সেই মেলা গ্রাউন্ডে এবারও অনুষ্ঠিত হবে। এবং এই হাপানিয়া মেলা গ্রাউন্ডে রাজ্যভিত্তিক যেটা যোগা দিবস পালন করা হবে, তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও একটা করে হবে, এবং মহকুমাগুলোতে হবে, এবং ব্লকেও প্রত্যেকটা ব্লকে হবে। সেখানে বিভিন্ন মন্ত্রীগণ, বিভিন্ন আধিকারিকগণ সেখানে থাকবেন। হাপানিয়া মেলা গ্রাউন্ডে যেটা হবে রাজ্যভিত্তিক, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন, আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি থাকবেন এবং অন্যান্য অতিথিরাও থাকবেন, বিশিষ্ট গুণীজনেরা থাকবেন, রাজ্যের যোগা অ্যাসোসিয়েশন তারা থাকবেন, আমাদের স্টুডেন্ট যারা যোগার সঙ্গে যুক্ত রয়েছেন তারা থাকবেন। সবাই সেখানে আর নটার মধ্যে সবাই উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী নটায় সেখানে যাবেন এবং সেটা অনুষ্ঠিত হবে। এই বছর দশতম এই যোগা চলছে। আপনারা সবাই জানেন যে দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রসংঘে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অনুরোধে সারা দেশে, সারা পৃথিবীর একশো সাতাত্তরটা দেশ একসঙ্গে রাজি হয়েছিল যে এই আন্তরাষ্ট্রীয় যোগা দিবস সিদ্ধান্ত হয় একুশে তারিখে পালন করা হবে। সেই একুশ তারিখে সামনে রেখে গোটা দেশে আজকেও আমরা আমাদের পশ্চিম জেলার যে আমাদের যোগা অ্যাসোসিয়েশন রয়েছে এবং আমাদের স্পোর্টস দপ্তরের উদ্যোগে একটা র্যালি হয় রাস্তায়, শোভাযাত্রা বেরোয় এবং সেখানেও ভালো সংখ্যায় আমাদের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে। যোগা শুধু মন ভালো রাখা এবং শরীর ভালো রাখা নয়, ইতিমধ্যে আমাদের রাজ্যে যোগা স্পোর্টস হিসাবে আমাদের এখানকার ছেলেমেয়েরা তা প্রমাণ করেছে। ভালো অ্যাচিভমেন্ট আমাদের ঝুলিতে ইতিমধ্যে অনেকগুলো এসেছে। কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চলে আমাদের গুয়াহাটিতে একটা ইউনিভার্সিটি গেম অনুষ্ঠিত হয়, সেখানে প্রায় দেশের দুশোটা ইউনিভার্সিটি পার্টিসিপেট করে এবং অনেকগুলো ক্যাটাগরিতে খেলাধুলা হয়। তার মধ্যে যোগা যে ইভেন্টটা ছিল সেটা ত্রিপুরাতে অনুষ্ঠিত হয় এবং ত্রিপুরাতে আমরা সেখানে দ্বিতীয় স্থান দখল করি এবং আমাদের এখানকার ছেলেমেয়েরা তারা সিলভার মেডেল জয়ী হয়। এবং সর্বভারতীয় স্তরে অনেকেই আমরা অনেকগুলো স্কুল লেভেলে বা আমাদের অ্যাসোসিয়েশনগুলো বিভিন্ন সময় গোটা দেশে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে, সেখানেও আমরা ভালো সম্মানের সঙ্গে এবং আমরা আমাদের ছেলেমেয়েরা সুনাম অর্জন করে। তো আমরা আশাবাদী আগামী দিন যোগা শুধুমাত্র একুশ তারিখ আসতে পারে, অর্থাৎ জুনের একুশ তারিখ যোগা দিবসেই যোগা পালন নয়, প্রত্যেক দিন আমরা দৈনন্দিন জীবনে নিজেদেরও একটা অল্প সময় বের করে আমরা যেন যোগাতে নিজেরা সামিল হই। আজকের এই যোগা দিবসের যে আপনাদের প্রেস কনফারেন্স আমরা ডেকেছি, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলতে চাই যে যোগা দিবসে যেমন আমরা সবাই সামিল হব, পাশাপাশি গোটা বছরেই দৈনন্দিন জীবনে একটু সময় বার করে যেন যোগাতে আমরা নিজেদেরকে সামিল করি। তো আজকের মূলত এটা আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য এবং সবাইকে আমন্ত্রণ জানানো। আপনাদেরকেও, যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, আপনাদেরকেও আমন্ত্রণ, আপনারা হাপানিয়াতে আসবেন। মাননীয় মুখ্যমন্ত্রী নটায় সেখানে পৌঁছাবেন এবং সেখানে এই যোগা আমাদের রাজ্যভিত্তিক যে কর্মসূচি সেটা পালন করা হবে, আপনারাও সেখানে থাকবেন।